মাঘে সূর্যের দেখা তেমন মিলত না, থাকত কনকনে ঠান্ডা। কথায় আছে, মাঘের শীতে বাঘ পালায়। মাঘ মাস শেষ হতে চলল, কিন্তু কোথায় সেই শীত? এখন গ্রাম থেকে শহর সব মানুষের একটাই চিন্তা, শীত কেন নেই? আবহাওয়াবিদরা বলছেন, সাধারণত ডিসেম্বরে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় না, কিন্তু এবার হয়েছে। ঘূর্ণিঝড়ই শীতের তীব্রতা না থাকার অন্যতম কারণ। আরেক কারণ বাংলাদেশের তাপমাত্রা বৃদ্ধি। গত বছরের চেয়ে এবছর তাপমাত্রা বেড়েছে। মুন্সিগঞ্জ জেলা জুড়ে চলছে আলুর চাষ। মুন্সিগঞ্জের আলু চাষিরা জানালেন, এবছর শীত নেই, শীত না পড়লে মহাবিপদ, পোকার আক্রমণ বেড়ে যাবে।
আছে আছে এবার এবছর শীত নাই তো, যার কারণে গাছের ফলন ভালো না, গাছ জমায় না।
শীত নিয়ে কেবল মুন্সিগঞ্জের চাষিরা নন, যশোর সহ সারা দেশের কৃষকেরাও চিন্তিত। রাজধানীর বাসিন্দাদের মনেও একই প্রশ্ন, কি হলো এবার, কবে শীত আসবে? অনেকে লেপতোষকও নামাননি। দেশজুড়ে শীত নিয়ে চলছে ঠাট্টা তামাশাও। শীতকাল অথচ শীতের তীব্রতা না থাকার বিষয়ে সুনির্দিষ্ট কয়েকটি কারণ তুলে ধরলেন আবহাওয়াবিদ বজলুর রশিদ।
এবার যেটা হয়েছে, শীতের যে ব্যাপ্তিটা ছিল অনেক কম। এটা এর অনেকগুলো কারণ কারণ রয়েছে, যেটা হচ্ছে আপনার আমাদের বেতে পরপর অনেকগুলো সিস্টেম চলে গেছে। বিশেষ করে আপনার লাস্ট যে ডিসেম্বর মাস, এই মাসে নর্মালি আমাদের বে অফ বেঙ্গল বা অ্যারাবিয়ান সিতে কোনো সাইক্লোন ফর্ম করে না, কিন্তু এবছর দেখা গেছে সাইক্লোন ভাদ্রা নামে একটা সাইক্লোন আপনার আন্দামান সিতে তৈরি হয়েছিল। এটা পর্যায়ক্রমে এটা আপনার চেন্নাই উপকূল অতিক্রম করে এটা আপনার অ্যারাবিয়ান সিতে যায় পড়ে, এবং অ্যারাবিয়ান সি যায় ওখানে অনেক সময় ডিপ্রেশন হিসেবে অনেক সময় আপনাকে অবস্থান করে। এই কারণে হয় কি, আপনাকে যে ইস্টার্লি ফ্লোটা ছিল স্ট্রং, এই কারণে আপনার যে উপর থেকে যে ঠান্ডা বাতাস আসে, অ্যারাবিয়ান উইন্ড আমরা আমরা যেটা বলি, সেটাকে আসতে বাধাগ্রস্ত করছে। এই কারণে এবার শীতের ব্যাপ্তিটা ছিল খুবই কম।
আরেক আবহাওয়াবিদ মোহাম্মদ আরিফ হোসেন Prothom Alo কে বলেন, চলতি বছরে শীতের ব্যাপ্তিকাল ছিল অনেক কম। আবহাওয়া অফিস সূত্র বলছে, দু হাজার ষোলো সালের জানুয়ারিতে তিনটি তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যায় দেশ জুড়ে। দু হাজার পনেরো সালেও একই সময় তিনটি শৈত্যপ্রবাহ হয়, আর চলতি বছর মাত্র একটি শৈত্যপ্রবাহ হয়। আবহাওয়াবিদরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিশ্বের তাপমাত্রা বেড়েছে। ভারতীয় উপমহাদেশে তাপমাত্রা বেড়েছে রেকর্ড পরিমাণ। ভারতের মতো আমাদের দেশেও গত বছর স্বাভাবিকের চেয়ে তাপমাত্রা বেশি ছিল। আবহাওয়াবিদ বজলুর রশিদ বলছেন, দু হাজার পনেরো সাল ছিল পৃথিবীর সবচেয়ে উষ্ণতম বছর।
সাল ছিল সবচেয়ে উষ্ণতম বছর পৃথিবীতে, কিন্তু দেখা গেছে যে দুই হাজার পনেরো সালে যে রেকর্ড সেটা ভেঙে দুই হাজার ষোলো সালও হয়েছে উষ্ণতম বছর যেটা রেকর্ড করেছে, এবং যেটা ছিল দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার ষোলো সালে প্রায় পয়েন্ট জিরো সেভেন ডিগ্রি তাপমাত্রা বেশি। এবং এটা শুধু এটা গেল গ্লোবালের কথা, সারা পৃথিবীর কথা, কিন্তু আমাদের যদি সাবকন্টিনেন্ট রিজন আমরা কনসিডার করি, সেখানে দেখা গেছে যে ইন্ডিয়াতে ওভারঅল ইন্ডিয়াতে তাপমাত্রা ছিল একটা রেকর্ড তাপমাত্রা, তাদের যে নর্মাল তাপমাত্রা থাকে তার থেকে প্রায় দশমিক দশমিক নয় এক ডিগ্রি তাপমাত্রা তাদের নর্মাল থেকে বেশি ছিল, যেটা ছিল তাদের প্রায় গত শতাব্দীর মধ্যে সবচেয়ে আপনার রেকর্ডেড তাপমাত্রা বেশি। এবং এবং আমাদের দেশে যে দেখা গেছে যে আমরাও হিসাব করেছি যে আমাদের যে নর্মাল তাপমাত্রা থাকে ওভারঅল সেখান থেকে পয়েন্ট নয় দশমিক পয়েন্ট নয় দুই ডিগ্রি তাপমাত্রা বেশি ছিল, যেটা ইন্ডিয়া বাংলাদেশ প্রায় কাছাকাছি। এবং এটা ইন্ডিয়া সাবকন্টিনেন্টে দেখা গেছে লাস্ট পনেরো বছরের ভিতরে প্রায় তেরো বছরই তার তাপমাত্রা ছিল রেকর্ডের তাপমাত্রা, এবং সর্বশেষ দুই হাজার পনেরো সাল সব রেকর্ড সে ভঙ্গ করে তাপমাত্রা বেশি হয়েছে।
চলতি বছরকে ব্যতিক্রমী বছর হিসেবে আখ্যায়িত করলেন এই আবহাওয়াবিদ।
একটা ব্যতিক্রম বছর, কারণ নর্মালি আমাদের দেশে ডিসেম্বর বা নভেম্বরে নভেম্বর যদি আমাদের দেশে সাইক্লোন সিজন, সেই সময় অনেক সাইক্লোন হয়, কিন্তু ডিসেম্বরে সচরাচর সাইক্লোন ফর্ম করে না। কিন্তু এবছর ব্যতিক্রম দেখা গেছে ডিসেম্বরে একটা সাইক্লোন ফর্ম করছে। সেই সাইক্লোনের কারণে আমাদের বে অফ বেঙ্গল অ্যারাবিয়ান সি তাপমাত্রা ছিল উষ্ণ, এবং এই অঞ্চলের এই উষ্ণতা উষ্ণমতো আবহাওয়া যে আমরা অ্যারাবিয়ান থেকে যে ঠান্ডা বাতাস আসে সেটাকে আপনাকে বাধাগ্রস্ত করছে। এই কারণে আমরা শীতের যে ব্যাপ্তি এটা কমে গেছে। দেখা গেছে যে নর্মালি আমাদের জানুয়ারি জানুয়ারি হচ্ছে সবচেয়ে শীতলতম মাস, এবং এই সময় একটা থেকে দুটা, অনেক সময় তিনটা পর্যন্ত সিভিয়ার কোল্ড ওয়েভ আসে। কিন্তু এবার ব্যতিক্রম, এবার মাত্র একটা স্পেল সিভিয়ার কোল্ড ওয়েভ ছিল, আর তারপর গ্র্যাজুয়াল তাপমাত্রা বেশি ছিল, এবং পুরো ডিসেম্বর মাসে তাপমাত্রা নর্মাল যে তাপমাত্রা থাকে তার থেকে অনেক বেশি ছিল।
শীতকালে সূর্য থাকে দক্ষিণ গোলার্ধে। বাইশ ডিসেম্বর হচ্ছে আমাদের দেশের সবচেয়ে ছোট দিন। ডিসেম্বরে তাপমাত্রা কম থাকে। বাইশ ডিসেম্বরের পর থেকে সূর্য আস্তে আস্তে উত্তর গোলার্ধের দিকে যেতে থাকে। ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় সপ্তাহ থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে, মার্চে গিয়ে অনেক বেড়ে যায়। আগামী বছর শীতের তীব্রতা কেমন থাকবে এমন প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর নেই জানিয়ে আবহাওয়াবিদেরা বলছেন, আগামী বছর শীতের আবহাওয়া এমন নাও থাকতে পারে, পড়তে পারে তীব্র শীত।